নগরীর খুলশিতে অবস্থিত পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আইন অনুষদের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে গতকাল। বিশ্ববিদ্যালয়ের ডি বিল্ডিংয়ের পার্শ্ববর্তী মাঠে দিনব্যাপী এই ইভেন্টে আইন অনুষদের মোট ৬টি দল প্রতিদ্বন্দ্বিতা করে। সকাল ১০টা থেকে শুরু হয়ে বিকেল ৪টায় ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের সমাপ্তি ঘটে। টুর্নামেন্টের উদ্বোধন করেন আইন অনুষদের প্রভাষক রাকিবুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংবাদ সংস্থা Khobor 24 Ghonta র সম্পাদক দাউদ আরমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রভাষক আকিব তাহমিদ ও রূপায়ণ রুদ্র সনি। ইভেন্টে আরও উপস্থিত ছিলেন আইন অনুষদের সাবেক শিক্ষার্থী শাওন, প্রান্ত, সাকিব, সাকলাইন ও মুন্না। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় আইন অনুষদের ৩০তম ব্যাচ ও ৩২তম ব্যাচ। টানটান উত্তেজনাপূর্ণ এই ম্যাচে ৩২তম ব্যাচকে ২ উইকেটে হারিয়ে শিরোপা জয় করে ৩০তম ব্যাচ। ফাইনালে অসাধারণ বোলিং করে হ্যাটট্রিক তুলে নেন ৩০তম ব্যাচের সামিউল করিম হিমেল, যিনি পান ম্যাচ বল পুরস্কার। ফাইনালে সেরা খেলোয়াড় নির্বাচিত হন বিজয়ী দলের তাহসিন চৌধুরী সামি, আর টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হন রানার্স আপ দলের আবু নাহিদ ওয়াসিম। টুর্নামেন্টের ফাইনাল শেষে পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রক্টর রাশেদ খান মিলন বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।